গান্ধীজির কাছ থেকে পিছিয়ে নেই, গান্ধীজির কাছাকাছি আছি, সবাই তাই চায়। কিন্তু আমাদের এডুকেশনের সিস্টেমটা গান্ধী ভিত্তিক নয়, যার ফলে অনেকে গান্ধীজিকে বুঝতে পারেন না, জানতে পারেন না। আজকে যদি স্কুল লাইফে, কলেজ লাইফে গান্ধীজির ওপরে বেশি করে পড়াশোনা হতো, আলোচনা হতো, তাহলে অনেকটা আগ্রহী হতো। গান্ধীজি তার জীবনধারার কথাটা বলে গেছেন, ভ্যালু অফ লাইফের কথাটা বলে গেছেন, যেটা অনেক বেশি বড় কথা। সেটা মাত্র দু একটাই প্রশ্ন উত্তরে হয় না, তার জীবনটাই তার বাণী। তিনি বলে গেছেন, আমার জীবনই আমার বাণী। এখানে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তারা বুঝতে পারবেন, তারা এগিয়েই আছেন, পিছিয়ে নেই।
আপনার কি মনে হয়, আপনি তো মানে গান্ধীবাদী বলা যায় এবং গান্ধীর আদর্শেই আপনার এই ট্রাস্ট।
গান্ধীবাদী বলে কিছু নেই, গান্ধী ফলোয়ার্স হতে পারে, গান্ধীবাদী বলে কোনো কথা হয় না। হ্যাঁ, তাই জন্য বলছি, যারা গান্ধীকে আদর্শ বলে মানে, তারা সেই পথে চলার চেষ্টা করে। হয়তো বর্তমান অবস্থার মধ্যে অনেকটা পরিবর্তন ঘটেছে বলে তারা সেই মতো চলছে, কিন্তু সবটাই ঠিক যে গান্ধীকে চালাতে, গান্ধীর কথা বলতে গেলে গান্ধীর কিছু কাজও করতে হবে। গান্ধীর প্রথম কথাই ছিল যে যত পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য কিছু করা, তাদের জন্য কিছু ভাবা, সেটাই চলছে প্রকৃতপক্ষে, সেটাই করা হচ্ছে।
আপনার কি মনে হয় যে রাজনীতি বা আমাদের যারা ঐতিহাসিক আছেন, কোথায় যেন গান্ধীজিকে একটা কার্পণ্যের সুরে তারা ইতিহাসটা তৈরি করে গেছে?
আরে বাবা, তাদের জন্য গান্ধীজি কিছু যায় আসে না। গান্ধীজি যারা রাজনীতি করে আজকে, তারা রাজনীতিটা করে তাদের নিজেদের জন্য, তারা গান্ধীজির জন্য করে না। গান্ধীজি একটা অন্য জায়গার লোক, ওরা একটা অন্য জায়গার লোক। গান্ধী বলতে হয় তাই কথা বলে, ছবি রাখতে হয় রাখে। বিভিন্ন জায়গায় গিয়ে দেখবেন গান্ধীর ছবি একটা দেওয়ালে টাঙানো আছে, সেটা তো নয়। গান্ধীর প্র্যাকটিক্যাল যে কথাবার্তাগুলো ছিল, গান্ধীর ভিলেজ ইকোনমি, গান্ধীজির পঞ্চায়েতি রাজ, এসব ব্যাপারে তারা যদি করতে পারে খুব ভালো কথা।
বর্তমানে এই গান্ধী চর্চা থেকে আমরা কোথায় যেন একটা ল্যাক অফ অ্যাক্টিভিটি কাজ করছে, আপনার কি মনে হয় এর জন্য কোনো রাজনৈতিক, সামাজিক পরিস্থিতি দায়ী?
হচ্ছে, সামাজিক পরিস্থিতি তো বটেই, কেন এটা সব থেকে বড় হচ্ছে তার যে সেন্টার অফ এডুকেশন যেটা, যেখান থেকে শুরু হয়, সেখান থেকে তাকে ওই বিষয়টা দেখানো হচ্ছে না, জানানো হচ্ছে না। তো শুধু গান্ধীজি নয়, অনেকেই অনেক পিছিয়ে গেছে। আমি প্রায় কলেজে কলেজে ঘুরি, সেখানে জিজ্ঞাসা করি পুরোনো দিনের রাইটারের কথা, বিভিন্ন মানুষের কথা, অনেকেই জানতে পারে না, বলতে পারে না।
কি করলে এই গান্ধী চর্চা আরো বাড়বে বলে আপনার মনে হয়?
এই ধরনের আলোচনা সভা বারবার বারবার করতে হবে, বারবার নিজেদের মধ্যে চর্চা করতে হবে, তাহলেই বাড়বে। আর যত আমরা না করব ততই আমরা পিছিয়ে যাব।
ধন্যবাদ।
হ্যাঁ, বল কি শুনি, কি ভাই? ও বেচারিরা দু ভাই বোন চাকরি করে না, টিউশনি করে চালায়, চাকরি পায়নি এবং হায়ার এ পেয়েছে দুজনেই।
যেখানে কাজ করতে পারবেন।
আপনি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছেন তো? ওয়েস্ট বেঙ্গলে তো কিছুই নেই।
আচ্ছা, আমার কথা মানে আজকে
কোনো ইডিওলজি নেই।
ওনার সময়কার কথা, ওনার সময়কার। মানুষ তৈরি হবে এই জন্যই গ্রামকে তৈরি করতে হবে, গ্রাম বাংলাকে আমাদের স্বরাজ করতে হবে। গ্রাম একটা আমার বন্ধু মারা গেল কদিন আগে, মোহন হীরাবাই হীরালাল বলে, সে মহারাষ্ট্রের একটা গ্রামকে মেধালেখা গ্রাম, সেই গ্রামে লিখেছিল যে বোম্বে দিল্লি সরকারের অধিকার আর গাঁও আমাদের অধিকার। এই পোস্টারটা এখনও লেখা আছে। এই পোস্টারটা কি, এই গ্রামে একটা বাঁশ কাটতে গেলেও আমাকে পারমিশন নিতে হবে গ্রামবাসীর কাছে, এই গ্রাম কমিটির। আগে জন্মালেই তাকে একটা এই দেওয়া হতো, কি বলে ওটাকে, গ্রিন কার্ড দেওয়া হতো এবং সে সিটিজেন হতো।
গ্রিন কার্ড,
এখন সেইটা আর দেবে না, এই অবস্থা ওখানে দাঁড়িয়েছে। তাই বুঝুন যে আগামী 10 বছর যদি ও থাকে তো ভারতবর্ষের অবস্থাটা কোথায় নিয়ে যেতে চাইছে। অতএব তারা কেউ আমাদের বন্ধু নয়, তারা আমাদের রিসোর্সটাকে চায়, আমাদের এখান থেকে কতটা পাঠাতে পারি সেটাই দেখছি, আর কিছু না। আমেরিকা কিন্তু বড় লোক নয়, অনেকের মনে আছে যে আমেরিকা খুব বড় লোক, আমেরিকাতে ভিখিরি ঘুরছে, আমেরিকা তো রাস্তায় লোকে ভিক্ষে করছে। যাক, কারণ
গ্রাম পঞ্চায়েত ওয়ানের মধ্যে এখন শিক্ষা ব্যবস্থাটা এমনই একটা পর্যায়ে চলে গেছে, বা আমাদের শিক্ষা জীবনটাও এমন হয়ে গেছে, আমরা আজকে স্ট্রাগল করেও কিন্তু কিছু পাচ্ছি না। আজকে আমরা ভাই বোন, ও আমার দাদা, আমি বোন, ও হচ্ছে জিওগ্রাফিতে MA BA, এতটা কমপ্লিট করার পরেও আমরা কি করছি, এসএসসির জন্য প্রিপারেশান নিচ্ছি। আর আমি হচ্ছে ফিজিক্সে অনার্স উইথ বিএড। তারপরে যখন দেখছি যে আমাদের এসএসসি পোর্শন বা গভর্নমেন্ট থেকে আমরা কিছুই পাচ্ছি না, তখন একজনের মারফত আমরা একটা কোর্স করার সুযোগ পেলাম, সুযোগ না মানে জানতে পারলাম যে এমএসডব্লিউ করলে অনেকগুলো পোর্শন খোলে। সেই মতো আমরা এরপরে এমএসডব্লিউ করতে ছুটলাম। যখন আমরা এমএসডব্লিউ করতে এলাম এবং আমি যখন এখানে এসেছিলাম, উনি আমাকে ফার্স্ট কোশ্চেন করেছিলেন, তোমার কোয়ালিফিকেশান যখন ফিজিক্স অনার্স উইথ বিএড, তুমি কেন এমএসডব্লিউ করছো? ঠিক একই প্রশ্ন আমাকে মানে যেখানে করছি ওখানেও অনেক টিচার আমাদেরকে বলেছেন, কিন্তু উপায় নেই, আমাদের জীবনটা খুব স্ট্রাগল, আমাদেরকে বাঁচতে হলে টাকা আর্নিং করতে হবে। তাই আমরা কি করছি না, আমরা তো আর যে কোনো কিছু করতে পারছি না যে যে কোনোভাবে আমরা আর্ন করতে পারবো। আমাদের একটাই পন্থা টিউশন, যেখানে টিউশন করে আমরা আর্ন করি। এইভাবে আমাদের স্ট্রাগল লাইফটাকে চালাতে হচ্ছে। আর আজকালের মানে সিচুয়েশানটা এমন হয়ে গেছে যেখানে আমরা অনেকটা ওই যে লবি ব্যাপারটা হয়, যেখানে উনি বলছিলেন, একজন রাজনীতি বলেছিলেন, তো সেই রকম অনেক জায়গাতেই আমরা পাচ্ছি। ধরুন ইন্টারভিউতে যাচ্ছি, সেখানে যদি 10 জন কম্পিটিটর হয়, তার ঠিক দুজন কেউ না কেউ তার মানে ভায়া হয়ে ঠিক হয়ে আছে, মানে পোস্ট একটা ভ্যাকেন্ট বলছে, কিন্তু আদতে আমরা যে যাচ্ছি জাস্ট ফলস। এরকম বিভিন্ন স্কুলে আমার কোয়ালিফিকেশান যেটা আছে, রেজাল্ট যেটা এ গ্রেড রেজাল্ট করেছি, কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশান এসেছে যে হ্যাঁ ইন্টারভিউর জন্য আসো। যখন ইন্টারভিউতে দেখলেন, আমি কোলাঘাট টেকনো ইন্ডিয়াতে আমি ইন্টারভিউ দিতে গেছিলাম, উনি কিন্তু দেখলেন তখন আমার রানিং বিএড আছে। হঠাৎ আমাকে প্রশ্ন করলেন, তুমি তো অনেক ছোট, তুমি কেন ইন্টারভিউ? আমি ছোট তো প্রশ্ন নয়, আপনি তো আমার কোয়ালিফিকেশান দেখে আমাকে ডেকেছেন। আমাকে ওটা বলে জাস্ট ভ্যানিশ করে দিল। অ্যাকচুয়ালি ওনার পোস্ট আগে থেকেই ফিল আপ।
ক্রোর অ্যান্ড ক্রোর, কারোর কোনো এই নেই, কোনো থামার জায়গা নেই, সবাই আরেকটু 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 চাইছে, ওপর দিকে উঠছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ক্রোর টাকা এখানে কারাপশন হচ্ছে, লুট হচ্ছে। এই পৃথিবীতে আজকে যদি সাদ্দামকে যেদিনকে মারতে গেছিল আমেরিকা, কয় সেদিন তো আমরা খুব এ করিনি, বিরোধিতা করিনি। সাদ্দাম কি করেছিল? সাদ্দামের যে দেশ ছিল এই ইরাক, এই ইরাকের তলা থেকে কুয়েত ডায়াগোনালি পাইপ চালিয়ে তেল তুলে নিয়েছিল। মাটির তলা দিয়ে পাইপটাকে, পাইপটা এইভাবে ওদের দেশে ঢুকে গিয়েছিল, সেখান থেকে তেল তুলে নিয়েছিল এবং সেখানে আমেরিকার সঙ্গে ওদের একটা খটাখটি লেগেছিল, কেন কুয়েতকে আমেরিকা হেল্প করছিল, আমেরিকার দরকার ছিল তেল, আমেরিকা ওখান থেকে তেল কিনছিল। এই পেট্রো ডলারটা নিয়ে আজকে দক্ষিণ এশিয়ায় যে মাতামাতি, যে মারামারি, যে ব্যবসা, যে ঘনঘটা, সেটা অচিরেই বন্ধ হতে যাবে। কারণ এতে আরবিয়ান কান্ট্রিজও আস্তে আস্তে তেল কমে আসছে, অত তেল আর থাকবে না।